এভাবে গুনতে গুনতে আমাদের জীবন থেকে জুমা আমরা একটা সময় হারিয়ে ফেলব। একটি সপ্তাহ যাচ্ছে, মনে হলো গতকালই আমরা জুমা আদায় করেছি, মানে এত দ্রুত আমাদের মাঝ থেকে সময় হারিয়ে যাচ্ছে, সেটি কল্পনার বাহিরে। এটি ওই জামানার একটি বৈশিষ্ট্য যে আমাদের গুনাহের কারণে, পাপাচারিতার কারণে আমাদের সময়ের মধ্যে আল্লাহ পাক সেই বরকত দিবেন না, বরকত উঠে যাবে। আগে অল্প সময় যে বরকত ছিল, অল্প সময়ে যেই কাজ হতো, এখন যেন আমাদের মনে হয় যে দেখতে দেখতে একটা দিন, একটা সপ্তাহ কখন যে চলে যাচ্ছে আমরা টেরও পাচ্ছি না। তো এইভাবে করে জুমা চলতে থাকবে, আজান হবে, নামাজ হবে, একটা জুমায় হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না। এই সত্য অকাট্য সত্য বিষয়টি মাথায় রেখে আমাদের জীবন অতিবাহিত করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের হায়াতের বাকিটা সময় আল্লাহ পাকের পছন্দের পথে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে অতিবাহিত করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।